বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আগের গল্পে কাককে যেভাবে শাস্তি আছে, কাক মন খারাপ করে একটা গাছের ওপরে শুয়ে থাকতো প্রতিদিন। প্রতিদিনের মতন সেই গাছের ওপর দিয়ে একটা পায়রা চলে যেত। কাক কোনোদিন খেয়ালই রাখতো না। একদিন পায়রা নিয়মিত দিনের মতন একদিন যায়, হঠাৎ তার জাদুকাঠিটা কাকের ওপরে পড়ে যায়। কাক কিন্তু জানতো না যে প্রতিদিন পায়রা তার উপর দিয়ে যায়। কাক দেখে তার গায়ে টাচ করে কি পড়ে গেল। তখন কাক এসে দেখে,
ওরে বাবা, এ তো ঝকমক ঝকমক করছে, মনে হচ্ছে জাদু লাঠি। যদি জাদু লাঠি হয় তাহলে জাদু লাঠিকে বলতে হবে, জাদু লাঠি তুই ছোট হয়ে যা। ওরে বাবা, জাদু লাঠি তো ছোট হয়ে গেল। জাদু লাঠি আমাকে আমার ঘরে পৌঁছে দে দেখি। ওরে বাবা, জাদু লাঠি তো আমার ঘরে পৌঁছে দিল। কি মজা, কি মজা, আমি জাদু লাঠি পেয়ে গেছি। এইবার টুনিকে উচিত শিক্ষা দেবো, আমি জাদু লাঠি পেয়েছি।
বাচ্চারা, তোমরা স্কুলে যাবে না? তোমরা পড়াশোনা সব মতন করে নিয়েছো তো ঠিকঠাক? স্কুলে কিন্তু তোমরা যাও। হ্যাঁ মা, আমরা স্কুলে যাব। তুমি আমাদের জন্য ভালো করে রান্না ফান্না করে রেখো। হ্যাঁ মা। এরপর টুনির দুই ছানা আর ধীরে ধীরে রাস্তায় হাঁটতে হাঁটতে রওনা হচ্ছিল স্কুলের দিকে। হঠাৎ কাকুয়ার সঙ্গে দেখা।
কি রে টুনির ছানারা, তোরা কোথায় যাচ্ছিস রে? তোরা স্কুলে যাচ্ছিস? তোর মা কোথায় রে? স্কুলে যাচ্ছিস না পড়তে যাচ্ছিস আমাকে বলে যা।
না গো কাকু কাকা, আমরা ওই স্কুলে যাচ্ছি, আমরা এখন পড়তে যাচ্ছি না, স্কুলে যাচ্ছি।
কি রে, তোর মা কোথায়? তোর মা কি এবারে নতুন কোনো চাষবাস করেছে নাকি রে? তাড়াতাড়ি আমাকে বল, কিছু লুকোবি না, তাড়াতাড়ি বল।
না কাকু কাকা, আমার মা বলেছে এ সপ্তাহে কেন এ মাসে চাষ করবে না আর। মায়ের বড় এ মাসে শরীর খারাপ হয়েছে, মা উঠতে পারছে না, মা চাষ করবে না।
কিন্তু আমি যে শুনলাম তোর মা নাকি এবারে জমিতে ধান চাষ করবে, তাই বলছে সবাই।
না গো কাকু কাকা, তোমাকে সত্যি কথা বলছি, মায়ের খুব শরীর খারাপ, মা এবারে চাষ করবে না জমিতে। সেনাপতি, তোমাকে আমি টুনিকে বলতে বলেছিলাম, তুমি কি বলেছো? তুমি যদি না বলে থাকো তোমাকে তাহলে বলি শোনো।
টুনি গাছে যে আপেল ছিল সেই আপেল যেন টুনি আবার দিয়ে যায় আমাকে, তুমি বলে এসো। আজ্ঞে মহারাজ, আমি যাচ্ছি টুনিকে বলতে, ঠিক মতো বলে আসবো, চিন্তা করবেন না। এদিকে ঈগল সেনাপতি মাঠের পর মাঠ অতিক্রম করে টুনিকে বলতে যাওয়ার জন্য রওনা হয়। সে চিন্তা করে যে আগে কীভাবে সে ভুলে গেল, টুনিকে তো অনেকদিন আগে বলে যাওয়া বলার কথা।
টুনি টুনি, এবারে রাজামশাই যদি কিছু বলে তুমি করে দেবে তো? তুমি রাজামশাইকে দেবে তো না না বলে দেবে? হ্যাঁ টিয়াদি, আমি এবারে রাজামশাই যা বলবে তাই অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব, কেন রাজামশাইয়ের মনে রাখতে হবে আমাকে।
তার কিছুক্ষণ পর ঈগল সেনাপতি এসে বলে,
এই টুনি, রাজামশাই আমাকে পাঠিয়েছে, বলেছে তোমার গাছে যে আপেল গাছ হয়েছে সেই আপেল কেন রাজামশাইয়ের কাছে ঠিক মতো পৌঁছে যায়, রাজামশাই আপেল খাওয়ার ইচ্ছা হয়েছে, বুঝেছো?
এক সপ্তাহ টাইম দিলাম, তার মধ্যে যেন আপেল রাজাবাবুর কাছে চলে যায়, বুঝেছো? রাজার আদেশ যদি পালন না করেছো তো এবারেও তোমার হাজতবাস হবে। এবারে আর রাজামশাই আর সুযোগ দেবে না যে তোমার কে ক্ষতি করেছে। আমি তবে চললাম, তোমার সঙ্গে আমি এক সপ্তাহ পর দেখা হবে। এরপর সেনাপতি মহোদয় টুনির গাছের কাছ দিয়ে হেঁটে হেঁটে যখন যায় তখন ফিরে বলে,
টুনির গাছ তো বেশ ভালোই বড় হয়ে আছে, ফল তো মনে হয় একবার পেড়ে নিয়েছে।
আমি যা বলে এসেছি টুনিকে এক সপ্তাহের মধ্যে ফল দিতে হবে, মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে আবারও আপেল ফলবে, তখন নিশ্চয়ই টুনি নিয়ে যাবে। এখন আমি যাই বাবা। সেনাপতি যখন হেঁটে হেঁটে যাচ্ছিল তখন হঠাৎ কাকের সঙ্গে দেখা।
আরে সেনাপতি মহাশয় যে, আপনি হঠাৎ এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, কি ব্যাপার, কি হয়েছে?
তুই বেটা আবার সেই খারাপ মতলব নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিস তাই না? দেখ কাক, ভালো হয়ে যা, না হলে রাজামশাকে ধরে আবার তোকে শাস্তি দেবো।
সেনাপতি মহাশয় মাফ করবেন, আমি খুব ভালো হয়ে গেছি, তবু জিজ্ঞাসা করছি আপনি কোথায় গেছিলেন, মাফ করবেন।
তুই যখন এত করেই বলছিস তবে শোন, আমি টুনিকে বলতে গিয়েছিলাম রাজামশাই আদেশ দিয়েছে আপেল পাঠানোর জন্য, টুনির গাছ থেকে আপেল নিয়ে যাওয়ার জন্য। এক সপ্তাহ টাইম আছে, টুনি যদি আপেল না নিয়ে যেতে পারে টুনির কপালে দুঃখ আছে, বুঝেছিস কাক? তুই কিন্তু কোনো রকম দুষ্টুমি করবি না, বুঝেছিস?
আজ্ঞে সেনাপতি, আমি খুবই ভালো হয়ে গেছি, ঠিক আছে।
বুঝলি, আমি চললাম, যা তুই তোর বাড়ি চলে যা। এই বলার পর কাক মনে মনে ভাবে,
হা হা হা, আমি হলাম দুষ্টু কাক, আমি আবার কবে ভালো হয়ে গেলাম? হা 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 হা, টুনিকে তো আমি জব্দ করেই ছাড়বো। হা হা হা।
টনি টনি, গাছের যা পজিশন আছে, আর কিছুদিন পরে ফল ফলবে।
ঠিক বলেছ, আর কিছুদিন পরেই তো মনে হচ্ছে আপেল ফলে যাবে।
চিন্তা করিস না টনি, আমি তোর সঙ্গে আছি। এবারে আর দুষ্টু কাক কিছু করতে পারবে না।
ঠিক বলেছ টিয়াদি, আমিও টগে টগে আছি।
এরপর টিয়া আর টুনি সেইখান থেকে চলে যায়। দুষ্টু কাক এসে দেখে,
আরে আপেল তো হয়ে গেছে, কি মজা! এই আপেলগুলোকে আমি জাদু করে দিই, এই দেখি জাদু হয়ে যা। বাস, আপেলগুলো তো AC হয়ে গেছে, কি মজা! টুনির AC গাছ, আহা, টুনির গাছে AC ফলেছে। টুনি তো আর আপেল রাজামশাইকে দিতে পারবে না, আমি চলে যাই।
এই বলে দুষ্টু কাক সেখান থেকে চলে যায়। জিরাফ ওই রাস্তায় যেতে যেতে দেখে, হায়, টনির গাছে আপেলের জায়গায় AC ফলেছে। যাই বাবা, রাজামশাইকে গিয়ে এক্ষুনি বলতে হবে। জিরাফ রাজামশাইকে গিয়ে বলে, রাজামশাই রাজামশাই, টনির গাছে AC ফলেছে। কি বললি? AC ফলেছে? আপেল ফলে আমাকে দেওয়ার কথা যে। টুনি এটা ইচ্ছা করে করেছে। চলো সবাই গিয়ে দেখা যাক। এরপর সবাই মিলে টুনির গাছের উদ্দেশ্যে রওনা হয়। রাজামশাই যথারীতি টুনির আপেল গাছের সামনে চলে আসে। টুনিও ছিল সেখানে, সবাই ছিল। রাজামশাই বলে, এই টুনি, তুই আপেল গাছে এসে কি করে হলো? তুই কি করিশ্মা করেছিস? আপেল গাছে এসি, তোকে আমি শাস্তি দেবো, এই শাস্তি ভয়ানক। আজ্ঞে মহারাজ, আমি তো বুঝতেই পারছি না আমার আপেল গাছে আপেল হয়েছিল কি করে AC হয়ে গেল। আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মানবো। টুনি, আমি ওসব কিছু জানি না, তুই আমার আপেল কিভাবে দিবি দে। প্রণাম নেবেন মহারাজ, প্রণাম নেবেন। টুনির এটা কোনো দোষ নেই। কি বলছো তুই? টুনির কোনো দোষ নেই মানে? টুনি আপেল গাছে এসে চাষ করেছে। প্রণাম নেবেন মহারাজ, এটা মনে হচ্ছে একজন আমার জাদুকারিটা পেয়েছে। সেনাপতি, দুষ্টু কাককে ধরে নিয়ে এসো, আমার মনে হচ্ছে দুষ্টু কাকের এইসব কাজ। তাড়াতাড়ি যাও।
সেনাপতি যথারীতি দুষ্টু কাককে ধরতে চলে যায় এবং দুষ্টু কাককে নিয়ে এসে দেখে, এই দুষ্টু কাক, তুমি এইসব করেছো কি না? আমাদেরকে সবাইকে সত্যি কথা বলো, নাহলে তোমাকে শাস্তি দেবো।
মহারাজ, আমি কিছু করিনি, আমি তো ভালো হয়ে গেছি। আমি তো দুষ্টু কাক হতে পারি, কিন্তু আমি ভালো হয়ে গেছি। মহারাজ, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি কিছুই করিনি।
মিথ্যে কথা বলছো কেন?
না মহারাজ, এই যে লাল এটা দেখতে পাচ্ছেন, এটা আমার।
কাক মিথ্যে কথা বলছে।
কি রে দুষ্টু কাক, মিথ্যে কথা বলছিস তুই? মার খা, মার খা, চল। এই বলে দুষ্টু কাককে মারধর করে সেখানে নিয়ে চলে যায়। এদিকে টুনি, তুমি চিন্তা করো না, আমি জাদুর দ্বারাই তোমার আপেল গাছে পুরনো আপেল করে দিচ্ছি। এরপর জাদুকরণী ওখান থেকে চলে যায়। টুনি এবং তার বন্ধু টিয়া খুব আনন্দিত হয়।